সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়। আমি দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে শুয়ে আছেন সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়। আউয়াল হইয়া সৃজন, আখের করলে না গমন। আউয়াল হইয়া সৃজন, আখের করলে না গমন। ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়, পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়। আমি দুই কদমে চুমু খাব, দুই কদমে চুমু খাব, চরণ ধুলি মাখব গায়। পাইলে আপনায় গো নবী, পাইলে আপনায়।